আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি কারচুপি কাজ করা কটন থ্রি পিস, দেখার মতো ড্রেস। দেখেন এটা নিচের প্যানেলে কাজ করে দেওয়া আছে, গলার কাজটা দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের। এগুলো কলম আমাদের দেশে যদি আমরা বলি অরিজিনাল ইন্ডিয়ান, তাহলে ইন্ডিয়ানে বিশ্বাস করবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা কটন থ্রি পিস, দুইটা করে কালার, ব্ল্যাক আর সাদা, ব্ল্যাক আর সাদা, চারটা ডিজাইন, চারটা ডিজাইনই মার্শাল অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই premium quality three piece, 100% cotton three piece. দেখেন গলার কাজটা একটু দেখাই দেই, কাজটা দেখেন কত এক্সক্লুসিভ কাজ, আর পিওর কটন থ্রি পিস। আর এখানে প্যানেল দেওয়া আছে, চাইলে আপনি হাতাতে ডিজাইন করে নিতে পারবেন, সেলোয়ারে ডিজাইন করতে পারবেন। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা কটন থ্রি পিস, এগুলো কলম ইন্ডিয়ান জয়পুরি বলে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। খুবই এক্সক্লুসিভ, দেখেন দেখার মতো ড্রেস। একটু সামনের কাজটা দেখে দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা, দেখার মতো ড্রেস। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা cotton three piece, boutiques three piece, মাত্র 850। প্রতিটা ডিজাইনেরই দুইটা করে কালার, ব্ল্যাক আর সাদা, ব্ল্যাক আর সাদা। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850। এখানে প্যানেল দেওয়া আছে, গলাতে কাজ আছে, নিচের প্যানেলে কাজ করে দেওয়া আছে। মাত্র 850, দেখার মতো ড্রেস। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে এই ডিজাইনটা দুইটা কালার, ব্ল্যাক আর সাদা। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার, ব্ল্যাক আর সাদার ভিতরে। মাত্র 850 হোলসেল প্রাইস। দেখেন গলার কাজটা খুবই সুন্দর কলম, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। প্যানেল দেওয়া আছে, যে কোনো মানুষের হবে।
সালোয়ার ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা। আর কি এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, সাইডের থেকে হাতা বের হইব। ওড়নাটা নামাজি ওড়না, মাত্র 850। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, না নিলে মিস করবেন, না নিলে মিস করবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। দেখেন মাত্র 850 টাকা। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই খুবই সুন্দর, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার। যারা সেট নেবেন নিতে পারবেন, চাইলে আপনারা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 850। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা। নিচের প্যানেল ও কলম এরকম কাজ করে দেওয়া আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, 100% কটন থ্রি পিস, মাত্র 850 টাকা। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, যদি না নেন আফসোস করবেন, শেষ হয়ে গেলে গা। ভাবতাছেন দুদিন পরে নিবেন, পাইবেন না। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা। মাত্র 850। ইন্ডিয়ান ডিজাইনের কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখার মতো ড্রেস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে ফোন দিবেন। এগুলো ইন্ডিয়ান ডিজাইনের, আমাদের দেশে যদি অরিজিনাল ইন্ডিয়ান বলি আপনারা অরিজিনাল ইন্ডিয়ানই বিশ্বাস করবেন, এত কোয়ালিটিফুল থ্রি পিস। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।